নায়িকা নিপুণের হাত কত বড় লম্বা, জাস্ট ভাবেন যে ডিপজলের মতো মানুষ, বাপরে বাপ, আগে যারে দেখলে বাংলার মানুষজন ভয় পাইতো ভাই, এখনো বিভিন্ন কথাবার্তা ছড়ায় বেড়ায়। গাবতলিতে যান একবার দেন, শত শত বিঘা সম্পত্তির মালিক, কোটি কোটি টাকার মালিক ভাই, মানে ডিপজলের পিছনে এবার নিপুণ লাগছে। আপনারা দেখেছেন গতবার শিল্প সমিতির নির্বাচনে জায়েদ খানের সঙ্গে একটা দ্বন্দ্ব হয়েছিল নিপুণের। নিপুণের দাবি যে এখানে আমার হওয়ার কথা নির্বাচিত, কিন্তু জায়েদ খান এখানে কারসাজি করেছে, এই জন্য আমরা জিতি নাই। একটা কেস দিয়ে পুরা মানে বছরটাই শেষ করে দিল। এইবার ডিপজলের প্রতিদ্বন্দ্বী হয়েছিল নিপুণ আক্তার। আপনারা দেখেছেন নির্বাচন হয়েছে, মাত্র ষোলো ভোটের কারণে নিপুণ আক্তার হেরে যায়। হেরে যাওয়ার পরে ডিপজলেরকে গলায় মালা পরিয়ে দিল এবং একটু কান্না কান্না ভাব আমি দেখছি। এরপরে তিনি কিছুদিন অপেক্ষা করলেন, অপেক্ষা করার পরে তিনি দেখলাম যে বাইরের দেশে গেছেন এবং হঠাৎ করেই শোনা গেল যে তিনি রিট করেছেন বা উচ্চ আদালতে গেছেন। তো সেখান থেকে এখন ডিপজল যে পদে আছে সেই পদের একটা স্থগিত আদেশ তিনি নিয়ে এসেছেন। ডিপজল দায়িত্ব পালন করতে পারবেন না, এই নির্বাচনের অনিয়মের অভিযোগ এনেছেন তিনি, তদন্ত টিম গঠন করা হয়েছে। দর্শক শ্রোতা, নিপুণ এবার পাঙ্গা নিল ডিপজলের সাথে, এবার কি সে পারবে? ডিপজল কি বলতেছে দেখেন, ডিপজল মিশার সাথে এই চলচ্চিত্র শিল্পী সমিতির যে প্রোগ্রামগুলোতে অংশগ্রহণ করতে পারবে না। ডিপজলের বক্তব্য আমি আপনাদের সাথে একটু পড়তে চাই। তো নিপুণ আক্তার গলায় মালা কিন্তু দিয়ে দিয়েছিল ডিপজল এবং মিশাকে। সেই নিপুণ আক্তার কেন অভিযোগ করতেছে যে এই নির্বাচন ঠিক মতো হয়ই নাই? দর্শক শ্রোতা, এক মাস পার না হতে না হতেই কমিটি বাতিল চেয়ে বুধবার হাইকোর্টে রিট করেন এই অভিনেত্রী। তার রিটের প্রেক্ষিতে সমিতির সাধারণ সম্পাদক পদটিতে স্থগিত আদেশ দিয়েছেন আদালত। ফলে আপাতত ডিপজল এই পদের দায়িত্ব পালন করতে পারবে না, এটা আসলে দেওয়া হয়েছে। তো ডিপজলকে জিজ্ঞাসা করা হয়েছিল এই যে নিপুণ আক্তার যে আপনার পিছনে লাগলেন, এই ব্যাপারে আপনি কি বলবেন? তো তিনি বলেছেন, আমি আইনের প্রতি বরাবরই শ্রদ্ধাশীল, হাইকোর্ট যেহেতু রায় দিয়েছে এখানে কিছু বলার নাই, তবে বিষয়টি নিয়ে কমিটির সঙ্গে আলোচনা করে দু একদিনের মধ্যেই আমরা চেম্বার জজ আদালতে যাব। ডিপজল আরও বলেন, এটার পিছনে অবশ্যই কোনো বড় শক্তি আছে, যেহেতু নিপুণ দেশের বাইরে থেকে এসব করছে সেহেতু বুঝতে হবে তার পিছনে হাত অনেক বড় লম্বা। তো ডিপজল নিপুণ এখন দেশে নাই, দেশের বাইরে থেকেই আসলে সে সকল কিছু কলকবজা নাড়াইতাছে। মানে আমার, আপনারা কি বলবেন, আপনারা নিপুণরে কি বলবেন বা এই নির্বাচনটারে কি বলবেন, বা এটার আসলে দরকার আছে সিনেমার কোনো ভালো কিছু তারা নিয়ে আসবে? জায়েদ খানের ক্যারিয়ার তো বানায় দিছে নিপুণ আক্তার। জায়েদ খান চালাক আছে, বুঝছেন, দেখতেছেন না যে তারে ট্রোল করা হইতো, সে সেইটারে পুঁজি করে এখন লাখ লাখ কোটি কোটি টাকার মনে হয় মালিক হয়ে গেছে। এখন হাতে মোবাইল থাকে, গোল্ডের মোবাইল, সাকিব আল হাসানের সাথে বিজ্ঞাপন করে, বিভিন্ন জায়গায় ফিতা কাটে, বিভিন্ন বাইরের দেশে প্রোগ্রামে যায়, সিনেমার দরকার হয় না, একটা ডিগবাজি দিয়ে একটা সিনেমার বা নাটকের প্রমোশন করে দিতেছে। তো জায়েদ খানরে তুলে দিছে নিপুণ আক্তার। নিপুণ আক্তারেরও সিনেমা নাই। এই কয়েকদিন আগেই ফেরদৌসের সাথে একটা সিনেমা করলো, ওটা দেখার মতো না, আমার পছন্দ হয় নাই দর্শক হিসেবে। তো তারও সিনেমা নাই। তারা কি সব ক্ষমতা নিয়ে সব দৌড়াদৌড়ি করে। আর নিপুণের যে একটা প্রশাসনিক ক্ষমতা আছে এটা কিন্তু বোঝা যাচ্ছে। এইবারও কি ডিপজল এই পুরা দুইটা বছর বসতে পারবে না? কি মনে হচ্ছে আপনাদের? নিপুণ আক্তার সম্পর্কে বা ডিপজল সম্পর্কে একটু লিখেন আপনারা। ভালো থাকবেন।